This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আমাকে কোনো একটা পুজো কমিটি নিদান দিয়েছে কাজটা করার জন্য, আমি উৎসব মুখর একটা প্রাঙ্গণ তৈরি করছি, কিন্তু তার মধ্যে একটা বিষাদের সুর যেন কোনো একটা জায়গায় রয়ে গেছে।
দুর্গাপুজোয় থিম শিল্পের রমরমা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই সামনের সারিতে এসেছে শিল্পী সনাতন দিন্দার নাম। তার হাতের জাদুতে প্যান্ডেল প্রতিমা সেজে ওঠে অনন্য শিল্পে। একই সঙ্গে প্রতিটি কাজই বহন করে বিশেষ সামাজিক বার্তা। এবছরেও আগমনী বেজে গেছে, কিন্তু আরজিকর কাণ্ডের আবহে পুজোর গন্ধ যেন একটু হলেও ম্লান। উৎসব নিয়ে বিতর্কের চোরা স্রোত বইছে নানা মহলে। তবে তাতেও পুরোদমেই কাজ চলছে প্রতিমা শিল্পী সনাতন দিন্দার। সনাতন জানালেন, তিনি কাজ নিয়ে যেহেতু খুবই সিরিয়াস এবং নিয়মানুবর্তী, তাই দিনভর শহরের নানা প্রান্তে প্রতিবাদে যোগ দিয়েও নিজের কাজ ঠিকই করে চলেছেন। এবছর দুটি ঠাকুর করছেন শিল্পী। সনাতন মনে করেন, শিল্প আর প্রতিবাদ বিচ্ছিন্ন নয়। প্রতিবাদ করতে গেলে যেমন নাওয়া খাওয়া বন্ধ করতে হয় না, তেমনই শিল্প চর্চাও থামাতে হয় না। তাই চারুকলার সদস্যপদ ত্যাগ করে আরজিকরের প্রতিবাদ জানালেও দুর্গাপুজোয় নিজের শিল্পকেই আরও স্পষ্ট করে প্রকাশ করেছেন সনাতন দিন্দা। তবে সনাতন দিন্দা মনে করিয়ে দিয়েছেন, এই পরিস্থিতিতে দুর্গাপুজো মানে কেবলই উৎসব নয়, উল্লাস নয়, তাতে বয়ে চলেছে বিষাদের সুর। সেই সুরটুকু তিনিও তুলে ধরছেন তাঁর পুজোর কাজে। সামাজিক কর্মী ও অঙ্কন শিল্পী হিসেবে সেটাই তাঁর কাজ, তার দায়িত্ব বলে মনে করেন তিনি।
Kolkata একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়। আজকে কবিতার শহর, প্রেমের শহর, সাহিত্যের শহর, ভালোবাসার শহর, এই সময়টা কেমন যেন ওলট পালট হয়ে গেল। অথচ মহাকবি জীবনানন্দ দাশের এই কবিতার লাইনগুলো আজকে অমোঘ সত্য হয়ে দাঁড়ালো। আজকে আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে তিলোত্তমার হত্যাকাণ্ডের সুবিচার চাওয়ার জন্য তারা রাজপথে দাঁড়িয়ে আছে, এবং সেই সঙ্গে আপামর জনতা, আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে এই সময় দাঁড়িয়ে তারা দুর্গা হয়ে উঠছে, প্রতিবাদী দুর্গা হয়ে উঠছে। তা আমার এখানে সেই রূপ, সেটা নিয়েই কাজ করা।
আপনি এবার দুটো থিম বানাচ্ছেন, দুটো থিম কোন কোন পূজা মণ্ডপে যাবে?
একটা হচ্ছে বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীন, এটা বাঘাযতীনে, বাঘাযতীন সেন্ট্রাল সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সেটা হচ্ছে শিল্পী সোমনাথ মুখার্জি, তার থিম তোরা যুদ্ধ করে করবি কি তা বল, তো সেখানে একটা ঠাকুর। আর একটা হচ্ছে শিবশঙ্কর দাস আর আমি দুজনে মিলে যুগলবন্দি করে ভবানীপুর ৭৫ পল্লীর কাজটা করছি।
এই যে ভবানীপুর ৭৫ পল্লীর যে কাজটা করছেন, সেখানে দেখা যাচ্ছে একাধিক মায়ের পা, এছাড়াও মায়ের মুখ দিয়েছেন একাধিক। এই বিষয়টিকে কি বার্তা দিচ্ছেন?
আসলে এই সময় দাঁড়িয়ে নারী পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষ আজকে এই সময় তারা ওমেন এম্পাওয়ারমেন্ট বা তারা নিজেরাই মহাশক্তি হয়ে উঠছে। নিজেদেরকে রক্ষা করার জন্য তারা নিজেরাই রাস্তায় নেমেছে। দুর্গা তাই, দুর্গা এই অপসুর বা অসুর নামক যে ভয়ঙ্কর একটা কুৎসিত প্রাণী, তাকে হত্যা করার জন্যই তাকে জন্ম দেওয়া হয়েছিল। তো ওই জন্যই আজকে দুর্গার সেই জন্ম। আজকে এখানে যত মানুষ আছে সবাই দুর্গা হয়ে উঠছে।
আর যে বাঘা যতীনের যে প্রতিমাটা বানাচ্ছেন, ওখানে একদম মায়ের ঠিক গলার কাছে একটা সিংহের মূর্তি বানিয়েছেন। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মহিষাসুরের একাধিক পা, চারিদিক থেকে দাঁত বেরিয়ে আছে হিংস্রভাবে।
আসলে একটা দানবিক একটা মানে পরিবেশ তৈরি করার চেষ্টা করছি। দানবিক পরিবেশ মানে একাধিক মাথা, নখ, দাঁত মানে দিয়ে হিংস্রতা, এই হিংস্রতাকে আমি দেখানোর জন্য এই রূপটা তৈরি করেছি। এর মধ্যে কোনো পশুত্ব নেই, এর মধ্যে দানবিক একটা ব্যাপার রয়েছে। সেখানে দেবী দুর্গা প্রায় নাচের ভঙ্গিতে 10 হাত নিয়ে তাকে খাঁড়া দিয়ে বলি করছে, তাকে নিধন করছে। আর এর জন্য যে দেবী সিংহবাহিনী, আসলে সিংহবাহিনী নয়, সিংহের মতন তেজ, দীপ্ত তেজ, বুকের মধ্যে যে তেজ, সেই তেজ নিয়ে একটা বড় হয় মূর্তি, মানে মুখে হাসি আর চোখে রাগ, চূড়ান্ত রাগ নিয়ে তাকে বধ করছে। তো এতদিন যেটা করিনি আজকে সেটা করলাম।
এবার দেখা যাচ্ছে যে আপনি কোনো বছর প্রতিমায় কোনো অস্ত্র দেন না, কিন্তু দুটো প্রতিমাতেই অস্ত্রের জন্য সেরকম প্রস্তুতি নিয়েছেন। এ বিষয়ে কি বলবেন?
আসলে আমি ভেবেছিলাম যে অসুর নামক যে অপসুর ছিল বা প্রাণী ছিল, তাকে হাজার হাজার লক্ষ বছর ধরে কতদিন আর বধ করবে, সেখান থেকে সরে এসে এটা চণ্ডী বর্ণিত বর্ণনা, দুর্গার রূপ, দশভুজার রূপ, সেখান থেকে বেরিয়ে এসে আমি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য থেকে উমা, গৌরী, মেনকা এই উপাখ্যানে আসতে গিয়ে আমি ঘরের মেয়ে করে তুললাম, গ্রাম বাংলার মেয়ে, Kolkata র মেয়ে করে তুলতে গিয়ে আমি হাতে অস্ত্র দিচ্ছিলাম না এতদিন ধরে। আমি খুব অন্যায় করেছিলাম, আমি পাপ করেছিলাম। আমার মনে হয় যে সেই পাপ স্খলন করার জন্য এই সময় দাঁড়িয়ে চণ্ডী বর্ণিত যে রূপ, যে দশভুজা দশ হাতে অস্ত্র নিয়ে অসুর বিনাশ করছে, সেই অসুর বিনাশিনী রূপের জন্যই আজকে আমি হাতে অস্ত্র ধরালাম। কারণ এটা এই সময় দাঁড়িয়ে ভীষণ প্রযোজ্য। কারণ একটা মেয়ে, তাকে তো আমরা রক্ষা করতে পারিনি, মেবি সে আমার বোন হতে পারে, আমার মেয়ে হতে পারে, আমার মা হতে পারে, আমার পরিজন হতে পারে। তো সে তাহলে নিজেই স্বয়ম্ভু হয়ে বলুক যে আমি আমাকেই রক্ষা করব, আমি নিধন করব অসুরকে, যার জন্য তার হাতে অস্ত্র তুলে দিলাম। আসলে আমি অস্ত্র তুলে দিইনি, অস্ত্র ছিল, আমি পরিত্যাগ করেছিলাম, কিন্তু অস্ত্রটা তুলে দেওয়া উচিত। কারণ আমি যে রাষ্ট্রে বাস করি সেই রাষ্ট্রের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী আমি কাউকে বলতে পারি না যে তোমরা হাতে অস্ত্র তুলে নাও। বাট এখানে তো আমি আইন বিরুদ্ধে কোনো কথা বলিনি। আমি দেবী দুর্গা একটা আইকন, তার হাতে অস্ত্র ছিল, সেই অস্ত্রটাকে নতুন করে আবার তুলে দিয়েছি।
আপনি এই আরজিকর কাণ্ডের জেরে বারবার পথে নেমেছেন, চারুকলা বিভাগ থেকে সদস্য পদ থেকেও সরে গিয়েছেন। এই যে আপনি প্রতিভার মধ্যে নিজের প্রতিমার মধ্যে যে প্রতিভা ফুটিয়ে তুলছেন, এই একজন শিল্পী হিসেবে আর একজন শিল্পীই বুঝতে পারে, তাহলে সাধারণ মানুষের কাছে এই বার্তাকে কিভাবে পৌঁছে দেবেন?
দেখুন, সাধারণ মানুষ এত বোকা নয়। তারা যদি এত সহজ সরল বা বোকা হতো তাহলে আজকে এই ঘটনার প্রতিবাদে রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতো না সুবিচার চেয়ে। সাধারণ মানুষ প্রত্যেকটা মেটাফর টুকরো টুকরো করে যা আছে তারা সব বুঝতে পারবে এখানে কি আছে না আছে। এখন এটা তো উৎসব একটা, আমাকে কোনো একটা পুজো কমিটি নিদান দিয়েছে কাজটা করার জন্য, আমি উৎসব মুখর একটা প্রাঙ্গণ তৈরি করছি, কিন্তু তার মধ্যে একটা বিষাদের সুর যেন কোনো একটা জায়গায় রয়ে গেছে। আর একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট পেন্টার হিসেবে এটা আমার কাজ। উৎসবে সবসময় শুধু উল্লাস থাকবে, এটা পৈশাচিক উল্লাস, কিন্তু আজকে সেটা থাকবে না। আজকে ভীষণ একটা থমথমে পরিবেশ, আমরা কাজ করছি, উৎসব নিয়ে কাজ করছি, একটা এতগুলো মানুষের জীবিকা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জীবিকা, সেই জীবিকাকে তো আমরা বন্ধ করতে পারবো না, না খেতে পেয়ে মারা যাবে। একটা দুর্গাপুজো নামক একটা আনঅর্গানাইজড সেক্টর, সেটা বন্ধ হয়ে যাবে। তো এটাকে চালাতে গেলে পরে আমাদের কাজ করতে হবে, কিন্তু সেই কাজের মধ্যে যেন, সেই শিল্পের মধ্যে যেন সেই প্রতিবাদের সুর থাকে, এটা আমার কাজ। কারণ আমি কোনোদিনও গজদন্ত মিনারে বসে ছবি আঁকিনি। সবসময় আমি চেষ্টা করেছি যে সামাজিক বার্তা দেবার, আমার ছবির মধ্যে, আমার স্কাল্পচারের মধ্যে, আমার ইনস্টলেশনে, আমার নিউ মিডিয়াতে, সব জায়গায় আমি সামাজিক বার্তা দিয়ে এসেছি। সেখান থেকে আমি তো সরে আসতে পারবো না।
এ বিষয়ে একটা প্রশ্ন করব যে আপনিও পথে নেমেছেন, নিশ্চয়ই জানেন যে সকলে বলছে যে এবার উৎসবে আর ফিরছি না। যদি উৎসবে মানুষ নাই পৌঁছায় বা নাই যায়, সেক্ষেত্রে আপনার যে প্রতিভা মানুষের কাছে যাবে কিভাবে?
আসলে এটা মানুষের বোঝা উচিত যে শিল্প হচ্ছে সব থেকে বড় অস্ত্র পৃথিবীর। আমরা ইতিহাস থেকে যা দেখে এসেছি, সেই শিল্পকে সঙ্গে করে নিয়েই তার মধ্যে থেকে যে নিগূঢ় বার্তা, যে প্রতিবাদ, সেখান থেকে মানুষকে গ্রহণ করতে হবে। শিল্পকে বাদ দিয়ে কিছু হয় না। মানুষ যেরকম খাওয়া দাওয়া নাওয়া সব কিছু ভুলে গিয়েই তো রাস্তায় নামছে, তা তো নয়, সব কিছু করছে। আজকে রাস্তায় নেমে যারা আন্দোলন করছে, গানটা স্লোগানে পরিণত হয়েছে, নাচটাও অদ্ভুত প্রতিবাদের নাচ হয়েছে। আজকে রাস্তায় নেমে গ্রাফিতি করছে, চিৎকার করছে। আজকে বাচ্চা বাচ্চা 2 বছর 3 বছরের আমাদের সন্তানরা, তারা চিৎকার করে বলছে we demand justice.
আমাদের শিখতে হবে ওখান থেকে যে সব কিছুর মধ্যেও না, আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের ঘরের কোণ থেকে একটা একটা করে দুর্গার জন্ম হবে। আর আমাদের ঘর থেকে শিক্ষা দিতে হবে, বাড়ি থেকে এবং স্কুল থেকে এবং কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, যে আমরা প্রতিজ্ঞা করব যে আর যেন কোনো ধর্ষক না জন্ম হয়।
পুজোয় থিমের কথা বললেই সর্বপ্রথম যে নামগুলি মাথায় আসে তার মধ্যে অন্যতম হলো সনাতন দিন্দা। প্রতি বছরের মতো এবছরও তিনি কাজে ব্যস্ত, তবে অন্যান্য আর 4-5টা বছরের মতো নয়, কারণ আরজিকর কাণ্ডের জেরে পুজোর আনন্দকে ছাপিয়ে গিয়েছে প্রতিবাদের আবেগ। সাধারণ মানুষের আবেগ এবং প্রতিবাদের বার্তা একজন শিল্পী ছাড়া আর কেই বা ভালো বোঝেন, আর সেই বার্তাই ফুটিয়ে তুলছেন শিল্পী সনাতন দিন্দা। ক্যামেরায় মেহফুজের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল।